আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ভাই, যদি কোনো মহিলা কোরবানির পশু জবাই করে ওই পশু খাওয়া যাবে কিনা কিংবা জায়েজ হবে কিনা? হ্যাঁ ভাই, জায়েজ হবে। কোনো পশু যদি এমন জায়গায় কোনো পুরুষ পাওয়া যাচ্ছে না, অথবা পুরুষ থাকা সত্ত্বেও যদি কোনো মহিলা কোরবানির পশু জবাই করে, তার জবাইকৃত পশু খাওয়া সবার জন্য জায়েজ আছে এবং হালাল আছে। এই বিষয়টির প্রমাণ কোত্থেকে এনেছি? এই বিষয়টির প্রমাণ কিতাবের মধ্যে লিপিবদ্ধ আছে, ওয়াহাল্লা জাবিহাতি মুসলিমিন ওয়া কিতাবিয়িন ওয়া সাবিয়িন ওয়া ইমরাআতিন। কানজুদ দাকায়েক চারশো ষোলো পৃষ্ঠা, মাজমাউল আনহুর চতুর্থ খণ্ড একশো চুয়ান্ন পৃষ্ঠা, ফতোয়া শামী জাকারিয়া প্রকাশনী নবম খণ্ড চারশো তিরিশ পৃষ্ঠা। এই কিতাবের মধ্যে এই কিতাব এই কিতাব সমূহের মধ্যে যে বর্ণিত এবারটি আমি আপনাদের সামনে যে বর্ণনাটি উপস্থাপন করেছি তার বাংলা অর্থ হচ্ছে যে যে মুসলমানের হাতে জবাইকৃত প্রাণী এবং আহলে কিতাবের হাতে জবাইকৃত প্রাণী কোনো অপ্রাপ্ত বয়স্ক, মোটামুটি তার শক্তি সামর্থ্য আছে জবাই করার মতো কৌশল কিংবা পলিসি তার জানা রয়েছে, এরকম অপ্রাপ্ত বয়স্ক যদি কোনো ছেলেও জবাই করে তার পশু তার জবাইকৃত পানি খাওয়া জায়েজ আছে। এমনি ভাবে ওয়া ইমরাআতিন, কোনো নারী কোনো মহিলা যদি কোনো পশু জবাই করে তার জবাইকৃত পশুটা খাওয়া সবার জন্য হালাল রয়েছে। আশা করি ভাই ভিডিওটি বুঝতে পেরেছেন। উপকৃত হলে লাইক করবেন। আর যারা চ্যানেলে নতুন ভাই, তারা যদি এই সমস্ত নিত্য নতুন ইসলামিক আলোচনা এবং মাসালা মাসাইল পাওয়ার জন্য তারা আগ্রহী হন, তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সদস্য হয়ে যান। তবে আজকে ভিডিওটি এ পর্যন্ত, বাকি ভাইদের নিকট শেয়ার করুন। দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ।